আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে আমি যে প্রথম হয়েছিলাম আমার জেলায়, সেই প্রস্তুতিটি আমি সম্পূর্ণভাবে কিভাবে নিয়েছিলাম সেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হওয়ার অ্যাম্বিশন আমার কখনোই ছিল না। আমি এই পরীক্ষাটি দিয়েছিলাম মূলত অভিজ্ঞতা অর্জনের জন্য। তো অভিজ্ঞতা অর্জনের জন্য পরীক্ষাটি দিলেও আমি আমার ইচ্ছা ছিল শুরু থেকে যে আমি এই পরীক্ষাটিতে দিয়ে আমি দেখবো যে আসলে আমার অবস্থাটা কিরকম, আমি চাকরির পরীক্ষায় কতখানি কেপাবল। তো আমার ফার্স্ট হওয়ার, আমি যে ফার্স্ট হবো এটা আমি মানে আমার ধারণা ছিল, তবে আমি চাচ্ছিলাম যে আমি যেহেতু একটা মানে প্রথম 2-3 জনের মধ্যে থাকি, যাতে করে আমার কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়। আর একটা বিষয় যে প্রাথমিক বিদ্যালয়ে যেহেতু প্রিলিমিনারি দেওয়ার পরেই ভাইবা দেওয়া হয়, সে কারণে যে একটা ভাইবার একটা অভিজ্ঞতা হবে আর সেটা আমার বিসিএস এর জন্য সহায়তা করবে, যে কারণে আমি হচ্ছে এই যেটা করেছিলাম যে এই পরীক্ষাটা আমি সিরিয়াসলি দিয়েছিলাম। তো আমি সব পরীক্ষার প্রিপারেশনের জন্য আপনাদেরকে যেটা বলি যে আসলে পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য আপনাদের অবশ্যই সেই পরীক্ষাটির সিলেবাস এবং প্রশ্ন ব্যাংক নিয়ে সবার আগে বসবেন। আর একটা বিষয় আমি যেটা বলি, আর একটা বিষয় আপনাদেরকে আমি বলি যে আপনারা বিসিএস এর প্রিপারেশনটা বিসিএস বেসড প্রিপারেশন নেন এবং সাথে ব্যাংকের ম্যাথটা করেন, যাতে করে আপনাদের সব চাকরিতেই হেল্প হবে। কারণ সব চাকরিরই আসলে মূল বেসিকটা থাকে বিসিএস বা বিসিএস কেন্দ্রিক। হ্যাঁ, তো আমি যেটা করলাম, আমি যেহেতু প্রাথমিকের সেইভাবে আসলে ডিরেক্ট কোনো সিলেবাস নেই, আমি যেটা করলাম, আমি প্রাথমিকের বিগত সবগুলো প্রশ্ন দেখতে থাকলাম যেখানে কি ধরনের প্রশ্ন আসে। তো প্রিপারেশন নিতে গিয়ে আমি শুরুতে যেটা করলাম, যেহেতু এটা একদম স্পেসিফিক সিলেবাস নেই, আমি প্রশ্নগুলো অ্যানালাইসিস করলাম। আমার কাছে জব সলিউশন ছিল, তো আমি চিন্তা করলাম যে আসলে আমার তো বিসিএস এর বই কেনা আছে, আমি বিসিএস এর জন্য এক সেট MP3 কিনেছি, ডাইজেস্ট কিনেছি, জব সলিউশন কিনেছি, তো এই বইগুলো দিয়েই হবে নাকি আরো এটার জন্য আমার এক্সট্রা কোনো বই কিনতে হবে, এটা দেখার জন্য আমি প্রশ্নগুলো নিয়ে বসলাম এবং আমি নিজে সিলেবাস তৈরি করলাম। হ্যাঁ, এখানে আপনারা অনেকেই মানে আরেকজন সিলেবাস তৈরি করে দেবে এইটার জন্য অপেক্ষা করেন, বা যে বিভিন্ন ফেসবুক গ্রুপে বিভিন্ন সাজেশন ঘুরে আপনারা সেটা দেখেই কিন্তু আপনারা অন্যের করা একটা জিনিস নিয়ে কিন্তু আপনারা আগাতে চান। এই কাজটা করবেন না। দেখুন, আপনি যখন নিজে প্রশ্নটা অ্যানালাইসিস করবেন, নিজে একটা সিলেবাস তৈরি করবেন, সেই জিনিসটা কিন্তু আপনার অনেক বেশি ইফেক্টিভ হবে, কারণ আপনার কিন্তু সাথে সাথে প্রশ্ন অ্যানালাইসিস করা মানে কিন্তু আপনি ওই প্রশ্নটা পড়াও হয়ে যাচ্ছেন।
তো আমি যেটা করলাম, আমি ওই যে প্রশ্নগুলো এসেছে আমি দেখলাম যে বাংলা, ইংরেজি, অঙ্ক আর সাধারণ জ্ঞান, এখান থেকে মেইনলি প্রশ্ন আসে, আর বিজ্ঞান আর কম্পিউটার থেকে দু একটা প্রশ্ন দিয়ে দেয়। তো আমি সিলেবাসটা ধরেন বাংলার সিলেবাস যখন তৈরি করলাম, আমি দেখলাম যে বাংলার কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে। যেমন ধরেন আপনার কারক থেকে প্রশ্ন দেখলাম যে কয়েকটা পরীক্ষাতেই কারক থেকে প্রশ্ন এসেছে, তো আমি কারকটা লিখে রাখলাম। সমাস থেকে প্রশ্ন এসেছে, সমাসটা লিখে রাখলাম। সন্ধি থেকে এসেছে, সন্ধি লিখে রাখলাম। বা বিভিন্ন ধরনের দেশি বিদেশি শব্দ, হ্যাঁ, সেগুলো কোনটা কোন ধরনের শব্দ, সেই শব্দ থেকে এসেছে। এইভাবে আমি বাংলার সিলেবাসটা তৈরি করে ফেললাম। এরপরে সাহিত্য অংশটা থেকে দেখলাম যে সাহিত্য অংশ খুব বেশি ডিটেইল প্রশ্ন আসে না, দুই একটা প্রশ্ন দিয়ে দেয়। তো সেটা কোন কোন রাইটার খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, যেমন রবীন্দ্রনাথ, নজরুল, জসীমউদ্দিন, তারপরে হচ্ছে আপনার ফররুখ আহমেদ, এরকম দেখলাম যে মোটামুটি 20-25 জন রাইটারের লেখা পড়লে এখানে আমার কমপ্লিট হয়ে যাবে। তো তাদের একটা সাহিত্য একটা সিলেবাস তৈরি করলাম। এরপরে ইংরেজিতে গিয়ে দেখলাম আমি যে সেখানে গ্রামার বেস প্রশ্নটা বেশি হয়, কিন্তু খুব বেশি কঠিন প্রশ্ন হয় না, যেগুলো বিগত বছরের প্রশ্নগুলো পড়লে মোটামুটি কাভার হয়ে যায়। আর যে কয়েকটা টপিক আছে সেই কয়েকটা টপিককে আমি এক মলাটে নিয়ে আসতে পারলাম, একটা পেজের মধ্যে আমি দেখলাম যে ইংরেজি সিলেবাসটাকে আমি একটা পেজের মধ্যে নিয়ে আসতে পেরেছি। হ্যাঁ, এরপরে বাংলা ইংরেজি গণিতটার ক্ষেত্রে পরে আমি দেখলাম যে গণিতের ক্ষেত্রে কি হচ্ছে, গণিতের ক্ষেত্রে আমি দেখলাম যে বীজগণিত খুব বেশি এখানে আসছে না, এখানে মূলত পাটিগণিতেরই খুব সহজ সহজ ছোট্ট ছোট্ট নিয়মের কিছু অঙ্ক আসছে, যেগুলো আমাদের বিসিএস এর যে বিগত বছরের কোয়েশ্চেন গুলো পাটিগণিতের, সেই প্রশ্নগুলো সলভ করলে মোটামুটি হয়ে যাচ্ছে। আমি দেখলাম যে এখানে আসলে খুব বেশি পড়াশোনা করার কিছু নেই, বা আমি বিসিএস এর জন্য ওই বাংলা ইংরেজি গণিতের গ্রামার আর ব্যাকরণ আর হচ্ছে গণিত অংশটুকু যেটুকু পড়বো সেটুকু দিয়ে মনে হয় আমার কমপ্লিট হয়ে যেতে পারে। আমি এইভাবে প্রশ্নটা খুব ভালো মতো অ্যানালাইসিস করে আমি সিলেবাসটা তৈরি করলাম। তো সিলেবাসটা তৈরি করে আমি দেখলাম যে আসলে আমার কাছে মনে হলো এটা আসলে আলাদা করে আমার প্রাইমারির জন্য যে আমি আলাদা কোনো বই কিনবো, প্রাইমারি একটা গাইড কিনবো বা অন্য কিছু কিনবো, সেটার আসলে কোনো দরকার নেই। বরঞ্চ আমি যদি বিসিএস এর যে বইগুলো আমার আছে ওই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের, সেটাই আমি নোট করে সেটাই আমি একেবারে সর্বোচ্চ দিয়ে পড়াশোনাটা করবো। এবং আমার যেহেতু 80 মার্ক তখন ছিল, তো ওই 80-তে আমি যাতে 80 বা তার কাছাকাছি নাম্বার পাই, হ্যাঁ, সেইভাবে আমি আর নিজেকে প্রস্তুত করব যাতে আমি মোটামুটি একটা প্লেসে থাকি। তো আমি সেটাই করলাম। আমি এই যখন আমি সিলেবাসটা তৈরি করা হলো, আমার হাতে প্রশ্ন ব্যাংকটাও চলে আসলো। এই কাজটা সম্পূর্ণ আমি কিন্তু নিজে করেছি। আমি অনেক Facebook group, Facebook page, YouTube চ্যানেলগুলো আমি দেখতাম, সেখানে আসলে খুব বেশি আমার কাছে মনে হতো না খুব বেশি উপকারী কিছু আছে। আমি কিন্তু নিজের হাতে এই কাজটা করেছি এবং এই কাজটা করে আমার একটা খুব ভালো আইডিয়া হয়ে গেল যে আসলে আমি এই প্রস্তুতিটা কিভাবে নিব। আর আপনাদেরকে আমি আগেই বলি যে আপনারা গোলটা একটু বড় সেট করেন। আপনার গোলটা কখনোই যে আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হব এই গোলটা রেখেন না। হ্যাঁ, এটা কোনো খুব খারাপ কোনো চাকরি না, খুব সত্যি কথা, কিন্তু এটা একটা 13 গ্রেডের চাকরি। কিন্তু আপনি কিন্তু চাইলে নবম গ্রেডের একটা ফার্স্ট ক্লাস চাকরিতেও ঢোকার সুযোগ আছে। যেহেতু এটা সুযোগ আছে, তাহলে আপনি কেন এটাকে অ্যাম্বিশন রাখবেন? 13 গ্রেডের একটা চাকরিকে আপনি ফার্স্ট চয়েস কেন রাখবেন? হ্যাঁ, তো এই যে এই গোলটা যখন আপনার বড় হবে, তখন কিন্তু আপনার পড়াশোনার পরিধিটাও বেড়ে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ বের করারও একটা চেষ্টা আপনার ভিতরে থাকবে। এরপরে আমি যেটা করলাম, আমি খাতা বানালাম যে আমি আসলে প্রাইমারি স্কুলের প্রস্তুতি নেওয়ার জন্য আমার যেই যে জিনিসগুলো লাগবে, প্রথমত আমি ওই প্রশ্ন নিলাম, আমি সিলেবাসটা বানালাম, এরপর আমি খাতা বানালাম। এখন আমি দেখলাম যে আসলে আমার বেসিকটা এইটার জন্য কতখানি মানে আগানো আছে। আমি দেখলাম যে মোটামুটি যে গ্রামারগুলো আছে বা যেই ব্যাকরণগুলো আছে, যে অঙ্কগুলো আছে, তার মধ্যে অঙ্কে যেহেতু আমি আগে থেকেই দুর্বল, অঙ্কটা আমাকে খুব ভালো মতো করতে হবে। কারণ অঙ্কে আমি হয়তো ওই আমার যেই ধরনের বেসিক ছিল সেখানে আমি হয়তো 10-12 অঙ্ক পাবো, কিন্তু আমাকে তো অঙ্কে বেশি 20 পেতে হবে। সেখানে আমি যেটা করলাম, আমি অন্য সব বই পড়ার আগে আমি এখানে আমি প্রাইমারি স্কুলের যে প্রশ্নগুলো, বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো সবগুলো সলভ করলাম। যখন সিলেবাস তৈরিটা করলাম তখন তো জাস্ট দেখে দেখে করলাম, এরপরে আমি একেবারে ভালো মতো প্রত্যেকটা প্রশ্ন আমি সলভ করলাম ব্যাখ্যা সহ জব সলিউশন থেকে। এরপরে আমি বিসিএস এর সবগুলো প্রশ্ন একেবারে সুন্দর মতো পড়ে ফেললাম। হ্যাঁ, সুন্দর মতো পড়ে ফেলার পরে আমি ওই যে সিলেবাসটা তৈরি করলাম, সিলেবাসটা ধরে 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 চারটা নোট খাতা বানালাম, বাংলার জন্য একটা, ইংরেজির জন্য একটা, গণিতের জন্য একটা, আর হচ্ছে আপনার সাধারণ জ্ঞানের জন্য একটা। যেই খাতাগুলো আমি বিসিএস এর জন্যই বানিয়েছিলাম সেই খাতাগুলোতে আমি এখন আইডেন্টিফাই করলাম যে আসলে এখানে আমার বিসিএস এর যে আমার পড়া সেখান থেকে আমাকে কি কি বাদ দিতে হবে আর এটার জন্য কি কিছু অ্যাড করতে হবে কিনা। তো সেক্ষেত্রে গিয়ে আমি দেখলাম যে বিসিএস এ যেমন কারকটা বিসিএস এর সিলেবাসে নাই, কিন্তু প্রাইমারিতে দেখা যায় মাঝে মাঝে কারক দিয়ে দেয়, তাহলে আমাকে তো এখানে এই জিনিসটা পড়তে হবে। আবার বিসিএস এর ক্ষেত্রে দেখা যায় আপনার ওই শব্দ গঠন রিলেটেড প্রশ্ন বা বাক্য গঠন রিলেটেড প্রশ্নগুলো বেশি আসে, কিন্তু এখানে সেই ধরনের প্রশ্ন একটু কম আসে। তো এইভাবে আমি সিলেবাসটা তৈরি করে আমি রুটিন করে ফেললাম। বিসিএস এর যে আমার রুটিনটা, আমি কিন্তু যখন প্রাথমিক বিদ্যালয়ের প্রিপারেশনটা শুরু করি, আমি কিন্তু আমার বিসিএস এ তখন কিন্তু রানিং অবস্থায় ছিল যে বিসিএস এর পরীক্ষা আমি দিব, এরকম একটা রানিং অবস্থা ছিল। তো আমি যেটা করলাম, আমি ওই প্রশ্নগুলো সলভ করার পরে এবার আমি ওই যে সিলেবাসটা ধরলাম, সেই সিলেবাসটা ধরে ধরে আমি গণিত করতে শুরু করলাম। প্রথমে আমি হচ্ছে গণিতটা শুরু করেছিলাম, কারণ গণিতে যেহেতু আমার দুর্বলতা আছে এবং আমার টার্গেট ছিল যে আমি এখানে 80-তে 80 পাওয়ার একটা টার্গেট নিয়ে এগোচ্ছিলাম। হ্যাঁ, তো পরে অঙ্ক করতে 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 এই প্রাথমিকের গণিতটা করতে দেখে কিন্তু আমার হচ্ছে ওই পুরো অঙ্কের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে গেল এবং আমি কিন্তু পরবর্তীতে বিসিএস এও কিন্তু আমি গণিত অনেক ভালো করেছি। আমি প্রত্যেকটা বিসিএস আমার তিনটা চারটা লিখিত আমি দিয়েছি, চারটা লিখিততেই কিন্তু আমি 80-র উপরে গণিতে পেয়েছি।
হ্যাঁ, তো আমি ওই গণিতগুলো করতে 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 দেখা গেল যে পাটিগণিতের যে জিনিসগুলো সেগুলো কিন্তু একেবারে আমাদের রিয়েল লাইফের জিনিস। তো এই গণিতগুলো আমার এমন একটা স্টেজে গিয়ে আমি আর গণিত খাতায় করতে হতো না, আমি প্রশ্ন দেখেই গণিতটা মিলিয়ে ফেলতে পারতাম। এটা কিন্তু করার পর আমার নিজের একটা নিজের সিস্টেম তৈরি হয়ে গিয়েছিল। তো এই যে কিছু কিছু জিনিস আমি আপনাদের সাথে ক্লাস নিয়ে দেখাবো যে আপনারা কিছু অঙ্ক আপনাদের খাতায় না করে কিভাবে প্রশ্ন দেখেই, কিভাবে উত্তর দেখেই আপনারা, কারণ ওখানে তো আপনার এমসিকিউ থাকবে, এমসিকিউ তে আপনি উত্তরটা দেখতে পাবেন, সেই উত্তরটা দেখে আপনি কিভাবে সলিউশনটা বের করে ফেলতে পারেন। তো আমি হচ্ছে ওই বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে ফেললাম। পাশাপাশি MP3 যে আমার বইটা ছিল সেই বইটা থেকে আমি চ্যাপ্টার ধরে ধরে, মানে ওই যে আমার তো সিলেবাসটা আমি নিজেই তৈরি করে ফেলেছি, সিলেবাসটা ধরে ধরে আমি সুদ কষা, লাভ ক্ষতি, তারপরে হচ্ছে ঐকিক নিয়ম, সব অঙ্কগুলো এখানে বিসিএস এ কিন্তু ঐকিক নিয়ম, সুদ কষা, লাভ ক্ষতি, এই অঙ্কগুলো কিন্তু প্রতি বছরই আসে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা দুটো অঙ্ক দিয়েই দেবে। বীজগণিতের খুবই ইজি, খুবই সিলি অঙ্কগুলো আসে, তো সেটা আপনার নবম দশম শ্রেণীর যে জেনারেল ম্যাথটা ওইটা করলে আপনাদের জন্য কিন্তু একেবারেই এনাফ। আপনি প্রত্যেকটা চ্যাপ্টার ধরে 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 করে ফেলবেন। এরপরে হচ্ছে আমি গণিতটা তো এভাবে আমি প্রাথমিক বিদ্যালয়, শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ের জন্য আমি পড়বো, এবং এভাবে এক মাস কিন্তু আমি টানা পড়েছিলাম। আমি কিন্তু এটাকে খুব বেশি গুরুত্বহীন মনে করিনি। আমার কাছে আমি যখন আমার যে চাকরিটা আমার সামনে এসেছে আমি কিন্তু প্রত্যেকটা চাকরিটাকে ফোকাস দিয়েছি। বিসিএস এর সাথে যেহেতু সবগুলোর মিল আছে, সেখানে কিন্তু আমার একটাকে গুরুত্ব দেওয়া মানে কিন্তু আমার সবগুলোকে গুরুত্ব দেওয়া, আমি কিন্তু সেভাবেই পড়েছি। তো এভাবে আমি সবগুলো গণিত করে ফেললাম। তারপরে সাথে ইংরেজি আমি ইংরেজিতে মোটামুটি ভালো ছিলাম। তারপরে আমি কিন্তু আমার প্রত্যেকটা গ্রামার আবার নতুন করে আমি যখন ওই পরীক্ষাগুলো আসলো তখন প্রত্যেকটা গ্রামারের টপিক আমি নতুন করে আবার ইয়ে করলাম। তারপরে হচ্ছে আমি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম থেকে সবগুলো এক্সারসাইজ কমপ্লিট করলাম, জব সলিউশন থেকে কমপ্লিট করলাম, MP3-তে যেগুলো আছে সেগুলোর যে বইয়ের পেছনে যে এমসিকিউ গুলো আছে সব এমসিকিউ গুলো আমি পড়লাম। তারপরে যে নিয়মগুলো আছে, হ্যাঁ, রুলস গুলো যে আছে ইংলিশ গ্রামারের, সেই সবগুলো রুলস আমি এক এক করে এক এক করে মানে এক এক দিনে এক এক দিনে আমি পড়ে ফেললাম। এরপরে বাংলার ক্ষেত্রেও ঠিক একইভাবে আমি আপনার বাংলার যতগুলো গ্রামারের ইয়ে আছে, আমি এরকমও হয়েছে যে আমি রুটিন করেছি এভাবে যে আমি আজকে বাংলা ইংরেজি অঙ্ক করব, এরপরে হচ্ছে আমি আরেকটা সাবজেক্ট পুরোপুরি শেষ করে ফেলবো। কিন্তু এমন হয়েছে যে আমি গণিত করেছি, গণিত করার পর আমি ইংরেজি একটা গ্রামারের পার্ট নিলাম বা বাংলা একটা ব্যাকরণের একটা পার্ট নিলাম, সেই জিনিসটা আমার পড়াটা শেষ হয় নাই বা পড়তে ভালো লাগছে বা এটার একটু আমার ভেতরে একটু অস্পষ্টতা থেকে যাচ্ছে, আমি একেবারে ক্লিয়ার না, তখন আমি সারাদিন বসে বসে দেখা গেল ওইটাই আমি পড়তে থাকলাম। তো এইভাবে আমি বাংলা ইংরেজি গণিত একেবারে দারুণভাবে প্রিপারেশন নিয়ে নিলাম। এরপরে সাধারণ জ্ঞানে আমি একটু দুর্বল ছিলাম সবসময়ই। তো সাধারণ জ্ঞানটা আমি যেটা করলাম MP3 থেকে, MP3 সাধারণ জ্ঞানের বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী তো বিসিএস এর জন্য আমি বই কিনেছি। তো বিসিএস এর আসলে অনেক বড় সিলেবাস। আমি যেটা করলাম বিসিএস এর জন্য আমি যে এক সপ্তাহ এক সপ্তাহ ধরে যে পড়াটা পড়ছিলাম যে একবার আমি রিডিং দেবো, সেই একবার রিডিংটা আমি ওই এক মাসের মধ্যেই দুইটা সাবজেক্ট দিয়ে ফেলেছি। এরপরে আমি বেশি যেটা করেছি, ভিতরে খুব বেশি পড়িনি, আমি হচ্ছে যে পেজে মানে একটা চ্যাপ্টারের পেছনে যেই অনেকগুলো এমসিকিউ দেওয়া থাকে সেই এমসিকিউ গুলো আমি শুধু সলভ করেছি। জব সলিউশন থেকে আমি সাধারণ জ্ঞান পাঠটা ধরে ধরে সলভ করে ফেলেছি, মডেল টেস্ট থেকে সাধারণ জ্ঞান পাঠটা এভাবে ধরে ধরে সলভ করে ফেলেছি। আলটিমেটলি মোটামুটি আমি একটা পরীক্ষা দেওয়ার আগে আমি খুব কনফিডেন্ট ছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে আমি আসলে পরীক্ষার হলে পরীক্ষাটা ভালোই দিতে পারবো। তো পরীক্ষা যখন আসলো, আমার মধ্যে মানে আমাকে অনেকে নিষেধ করছিল যে না তুমি পরীক্ষা দিও না, শুধু শুধু চাকরি করবে না, পরীক্ষা দিবা কি করতে। কিন্তু আমি যেটা করলাম যে না, আমি চাকরি করতেও পারি বা আমি আসলে দেখি আমার অবস্থাটা কিরকম। আমি পরীক্ষার হলে গেলাম। পরীক্ষার হলে গিয়ে আমি যখন প্রশ্নটা দেখলাম আমার খুব ভালো লাগলো। আমি দেখলাম যে মোটামুটি সবকিছুই আমার কমন আসছে। হ্যাঁ, তো আমি যেটা করলাম, আমি কিন্তু গণিত, আমি প্রিপারেশন অনেক ভালো হচ্ছে, আমি গণিত কিন্তু আগে করি না, আমি কখনোই গণিত আগে করি না। পরীক্ষায় গণিত এবং ইংরেজিতে আমার প্রিপারেশন যত ভালোই থাকুক না কেন আমি কখনোই এগুলো টাচই করি না যখন আমার পরীক্ষা শুরু হয়। আমি প্রথমে বাংলা, এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান পাঠটা শেষ করে ফেলি। এরপরে আমি গণিত ধরলাম, ইংরেজি ধরলাম, দেখলাম সবই মোটামুটি আমার কিন্তু কমন চলে এসেছে। এবং আমি খুব আশ্চর্য হলাম, আমি জব সলিউশন আর যে এমসিকিউ গুলো যে পড়েছি একেবারে হুবহু আমার মনে হয় 80টা প্রশ্ন আমার কাছে কমন মনে হচ্ছিল। আমি যে দু একটা প্রশ্ন আমি 74 পেয়েছিলাম, মানে 74টা আমার হিসাবে 74, আমি হয়তো দুই তিনটা ভুল করে ফেলেছিলাম, মানে এক দু একটা আমি ভুল করে ফেললাম আমার তাড়াহুড়োর কারণে, কারণ আমি চাচ্ছিলাম যে আমি আধা ঘন্টার মধ্যে পরীক্ষাটা দিয়ে ফেলবো। হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি পরীক্ষাটা শেষ করে ফেলছিলাম, 1 ঘন্টা ফুল আমি পরীক্ষা দিইনি, আমি প্রায় 30-35 মিনিটের মতো পরীক্ষা দিয়েছি। এই তাড়াহুড়া করার কারণে আমার যে একটা প্রশ্ন আমি ইচ্ছাকৃত ভুল হয়ে গেছে, ইচ্ছাকৃত বলতে মানে অসচেতনতার কারণে যে ভুলটা হয় সেরকম ভুল আমার হয়ে গিয়েছিল। তো পরে আমি যেটা করলাম যে আমি বাংলাটা দাগালাম, দেখলাম যে মোটামুটি সবই পারছি, হয়তো দু একটা আমার ভুল হয়ে গেছে এবং প্রত্যেকটা প্রশ্ন আমার কমন। আমার এই প্রশ্নগুলো কমন কোথা থেকে আসলো এই বিষয়টা আমি যখন তখন দেখলাম যে আমার জব সলিউশন পড়া, এই যে গাইড বইয়ের যে পেছনের যে বইগুলো পড়া এবং প্রত্যেকটা যে আমি সিলেবাস তৈরি করে যে আমি পড়াটা পড়েছি, এটা কিন্তু আমার ম্যাজিকের মতো কাজ দিয়েছে। হ্যাঁ, এই জিনিসগুলো আপনাদেরকে আমি জানি কেউ ওইভাবে আপনাদেরকে বলবে না, এই জিনিসগুলো আপনাদের নিজেদের করতে হবে। অনেকে হয়তো আপনাকে আমি সিলেবাস তৈরি করে দিলাম, সাজেশন তৈরি করে দিলাম এরকম বলবে, বাট এই প্রলোভনে আপনি কখনোই পড়বেন না। আপনার সিলেবাস তৈরি করা, সাজেশন তৈরি করা, যা করার দরকার সেটা আপনি নিজেই করবেন। আপনি যখন নিজেই করবেন, আপনার অ্যাম্বিশনটা যখন, গোলটা যখন অনেক বড় থাকবে, তখন কিন্তু আপনার আসলে কোনো কিছুই কোনো সমস্যা হবে না। তো যেটা হলো, আমি কিন্তু মানে খুব ভালোভাবে ওই পরীক্ষাটা দেখলাম। এরপরে গণিত দেখলাম সবগুলো আমার মোটামুটি হয়ে যাচ্ছে, এরপরে ইংরেজি আমার সবগুলো হয়ে যাচ্ছে, আমি মোটামুটি পরীক্ষা শেষ করে ফেললাম। হ্যাঁ, স্যারও বুঝতে পেরেছিলেন যে আমার আসলে পরীক্ষাটা ভালো হচ্ছে। স্যার আমাকে জিজ্ঞাসা করলেন আমি কোথা থেকে এসেছি, কোথায় পড়াশোনা করে যাকি না। তো আমার যখন শেষ হয়ে গেল, আমি আমার আশেপাশে যারা ছিলেন মানে তাদেরকেও একটু হেল্প করতে পারলাম এবং স্যারও দেখলাম যে সেই সুযোগটা আমাকে দিলেন।
যে আচ্ছা ঠিক আছে, আপনি হেল্প করেন। তো এই যে হেল্প করে আসলাম, এরপরে আমার তো মোটামুটি ভালো যে পরীক্ষা খুব ভালো হয়েছে, ভাইবা তো দিব। তো ওই পরীক্ষা অনেক ভালো হয়েছে, আমি জানি যে আমার এখানে চাকরিটা আসলে হবে। হ্যাঁ, তবে অনেকে আমাকে বলছিল যে আসলে আপনি অনেক ভালো জায়গা থেকে পড়াশোনা করছেন, কিন্তু আসলে বিষয়টা কিন্তু একদমই তা না। এখন কিন্তু অনেক পাবলিক ইউনিভার্সিটি, বেশিরভাগ পাবলিক ইউনিভার্সিটি থেকে যারা পাশ করে বের হচ্ছে তারাই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে চাকরি করছে। তাই কিন্তু এটা কিন্তু কোনো কোনো কঠিন মানে সহজ কোনো বিষয় না। আপনারা ধরেন একটা গাইড বই পড়েই পাশ করে ফেলবেন, চাকরিটা পেয়ে যাবেন, এই ধারণাটা আপনাদের মধ্যে থেকে কিন্তু এখন ভুলে যেতে হবে। এরপরে আমি যখন পাশ করলাম, পাশ করবো এটা তো মোটামুটি জানতামই এবং আমার নাম্বারও যেহেতু ভালো, আমি কিন্তু ভাইবার যখন সময়টা আসলো, আমি কিন্তু ভাইবাটাকে কিন্তু আমার বিসিএস এর ভাইবা থেকে কম গুরুত্ব দেইনি। হ্যাঁ, আমি প্রাথমিক বিদ্যালয়ে যেই শাড়িটি পরে ভাইবা দিতে গিয়েছিলাম সেই শাড়িটি পরেই আমি বিসিএস এর ভাইবা দিয়েছি এবং সেই শাড়িটি পরিহিত যে বিসিএস ভাইবা, সেই ভাইবা থেকেই কিন্তু আমি চাকরি পেয়ে আমি এখন বর্তমানে সেই ক্যাডারেই, শিক্ষা ক্যাডারে যে আমি কর্মরত আছি সেই একই ভাইবার শাড়ি পরে। এবং আমি কিন্তু নিজে অত বেশি ভালো শাড়ি পরতে পারতাম না বলে আমি কিন্তু পার্লার থেকে শাড়ি পরে গিয়েছিলাম। তার মানে আপনি চিন্তা করেন, আমার কিন্তু একেবারেই অ্যাম্বিশন ছিল না যে আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হব, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা জিনিসকে আমি সিরিয়াসলি নিয়েছি, জাস্ট আমাকে দেখার জন্য যে আমি আসলে কতখানি এই জায়গাটাতে কেপাবল। হ্যাঁ, আমি ওই সুন্দর করে শাড়ি পরে গেলাম, আমি কিন্তু প্রিপারেশন অনেক নিয়ে গিয়েছিলাম, কারণ আমি জানতাম আমার যেহেতু ওখানে আমার নিজের চাকরি হোক বা না হোক, আমাকে কিন্তু একটা প্রেস্টিজ ওখানে আমার রাখতে হবে, যাতে আমি একজন টিচার আমাকে আমার সামনে বসে আমাকে একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নটা আমি স্মার্টলি দিতে পারলাম না, এই জিনিসটা আমি কখনোই মেনে নিতে পারতাম না। এবং আমি কিন্তু আমার স্টুডেন্ট লাইফেও আমি সবসময় ভাইভাতে ভালো করতাম। তো ওই ভাইভাটাতে আমি শাড়ি পরলাম, পার্লার থেকে শাড়ি পরে এরপরে ভাইভা দিতে গেলাম এবং ভাইভাতে তারা আসলে আমাকে খুব বেশি প্রশ্ন করেনি। আমি যতটা প্রিপারেশন নিয়ে গিয়েছি সেরকম প্রিপারেশন আমাকে কিছু জিজ্ঞাসা করেনি। আমাকে আমার রেজাল্ট যখন দেখলো যে আমার দুটোতেই এ+ আছে, তারা তখন আসলে খুব প্লিজড হলেন। আমাকে জাস্ট একটা কবিতা আবৃত্তি, আমি আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কি আছে এটা জানতে চাইলেন, তো আমি আবৃত্তি করি, এটা জানতে পেরে তারা আমার কাছ থেকে একটা আবৃত্তি শুনলেন এবং আমাকে সুন্দর লাগছে খুব, আমাকে প্রেজ করলেন তারা অনেক, আপনাকে অনেক সুন্দর লাগছে। তারা একটা আমাকে জিজ্ঞাসাও করলেন, আপনি কি এখানে চাকরি পেলে চাকরি করবেন? তো ভাইবা যেহেতু সেখানে তো আমাকে অবশ্যই বলতে হবে যে হ্যাঁ আমি চাকরি করবো, তো আমি সেটি বললাম। তো ভাইবা দিয়েও আমার ভালো লাগলো, কিন্তু তারা আসলে ভাইবা আমার রাখেনি। এটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম আসলে আমার কি চাকরিটা হবে নাকি হবে না। তো এই যে প্রিলিমিনারি থেকে শুরু করে একেবারে ভাইবা পর্যন্ত আমি প্রত্যেকটা স্টেজে সিরিয়াস ছিলাম এবং আমি বিসিএস কে আমি যেমন গুরুত্ব দিয়েছি, আমি কিন্তু আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের যে চাকরিটা সেটাকেও কিন্তু সমান গুরুত্ব দিয়ে আমি ফেস করেছি। এবং আলটিমেটলি যখন রেজাল্ট হলো আমি কিন্তু দেখলাম যে আমি ফার্স্ট হয়েছি। তো ফার্স্ট হওয়াটা আমার কাছে একটু মানে আনন্দেরই লেগেছে, একটু অবাক হয়েছি, তবে খুব বেশি অবাক হইনি, কারণ আমি জানতাম যে আমি আসলে এই ধরনের চাকরি পাওয়ার জন্য কেপাবল, বাট আসলেই কি আমি কেপাবল কিনা জাস্ট সেটাই জাস্টিফিকেশনটা ছিল আমার এই পুরো প্রাথমিক বিদ্যালয়ের জার্নিটা। তো মোটামুটি আমি তো ভালো করলাম। আর পরে দেখা গেল কি আমার আসলে এই চাকরিটাতে জয়েনিং এর যে ডেট আসতে আসতে আমার কিন্তু মোটামুটি আমি একটু সিরিয়াস হয়ে গেলাম যে আচ্ছা চাকরি যে ওটা আমার প্রথম চাকরি ছিল, প্রাথমিক বিদ্যালয়ের চাকরিটা আমার ফার্স্ট চাকরি ছিল। তো আমি তখনও কিন্তু আমি বিসিএস এর ভাইবা ব্যাংকের ভাইবা দিচ্ছিলাম, কিন্তু কোনোটাতে এখনো সুপারিশপ্রাপ্ত হয়নি। কিন্তু ওইখানে চাকরিতে জয়েন করার আগেই আমার দেখা গেল যে আমি আরেকটা রূপালী ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে সুপারিশপ্রাপ্ত হলাম। তো যেহেতু সুপারিশপ্রাপ্ত হয়েছি তাই আর জয়েনিং এ আসলে অনেক ঝামেলা হয়, ঢাকা থেকে গিয়ে আমাকে মাদারীপুরে জয়েন করতে হবে, সবকিছু মিলিয়ে এরপরে আমি আর জয়েন করলাম না। তো এই আমার যে পুরো জার্নিটা আমি আপনাদেরকে শেয়ার করলাম এই জন্য যে আসলে আপনারা অনেকে যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, কিন্তু অনেক ফিমেল যারা আছেন তাদের অনেকেরই মানে একটা অ্যাম্বিশন থাকে যে সে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হবে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হওয়াটা এখন আসলে খুব বেশি কঠিন হয়ে গিয়েছে। এখন আসলে আগের মতো সেই যে সহজেই আপনি চাকরি পরীক্ষা দিলেন আর পেয়ে গেলেন আসলে সেরকম না, বা টাকা দিয়ে আপনি চাকরি পাবেন সেই জিনিসটা তো আসলে নাই। আর টাকা দিয়ে আপনি কয়জন চাকরি নেবে বলেন, টাকা দিয়ে তো সবার চাকরি নেওয়ার সামর্থ্যও নাই। আর সেটা আপনি করতে গেলে দেখা যাবে আপনি হতাশ হয়ে যাবেন, দেখা যাচ্ছে আপনি কাকে কোথায় টাকা দেবেন সেই জিনিস জানতেছেন না, আর আলটিমেটলি আপনার রিজিকটাও হালাল হচ্ছে না। তো সব মিলিয়ে আপনারা হচ্ছে একেবারে সিরিয়াসলি নেন এবং মূলত বিসিএসটাকে সেন্ট্রাল একটা প্রিপারেশন ধরে এরপরে আপনি যখন প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা আসবে তখন দেখা গেল আপনি 15 দিন আগে শুধু ওই প্রাথমিক বিদ্যালয়টাকে ফোকাস করে ওই সিলেবাস, ওই প্রশ্ন এবং আপনার নোট খাতাগুলোকে ইউজ করে সবগুলো জিনিস খুব ভালো মতো নখদর্পণে নিয়ে রাখেন, সিলেবাসটা নিজে করে সেই সিলেবাসটা, তাহলে দেখবেন যে আলটিমেটলি আপনার কিন্তু একটা খুব দারুণ প্রস্তুতি তৈরি হয়ে গিয়েছে আর আপনি খুব ভালো করতেও পারবেন। আর ভাইবার সময় আপনারা অবশ্যই শাড়ি পরে যাবেন, কারণ অনেকেই আপনারা দেখি বারবার চারবার পাঁচবার ভাইবা দেন কিন্তু আপনাদের চাকরি হয় না। অনেক সময় এই জায়গাটাতে কিন্তু আপনারা খুব উদাসীন হয়ে যান, একটা থ্রি পিস পরে চলে গেলাম, ভাই না, এটা আপনাকে ভাইবাটা দিতে হবে যাতে আপনাকে সর্বোচ্চ সুন্দর লাগে। সেখানে আপনাকে এই ভাইবাটার মানে হচ্ছে আপনি কিন্তু লিখিততে পাশ করেছেন, ভাইবাটা জাস্ট আপনাকে দেখে তারা কতখানি ইমপ্রেস হচ্ছে। এখন আপনি বলতে পারবেন আমি তাদের চেহারা দেখাতে যাব না, শুধু চেহারা না, আপনার স্মার্টনেসটা ওখানে ম্যাটার করে। আপনি যখন শাড়ি পরবেন আপনার যে গেট আপ এবং আউটফিটটা যখন আপনাকে অফিসার অফিসার একটা লুক দেবে তখন কিন্তু সেটা স্যারদের কাছেও ভালো লাগবে এবং আপনাকে কিন্তু তারা অটোমেটিকলি গেট আপের জন্য একটা পজিটিভ ভাবে বিবেচনা করবে। আর সেটা শুধু ফিমেল না, মেলদের ক্ষেত্রেও আপনারা যথেষ্ট, মেলরা অবশ্য গেট আপের ব্যাপারে সচেতন থাকে ভাইবার ক্ষেত্রে, ফিমেলরা একটু অসচেতন থাকেন। তো এই ব্যাপারটা আপনারা খুব ভালো মতো খেয়াল করবেন। তাহলে আশা করি আপনারা এই গোলটাকে যদি বড় রাখেন এবং ভালো মতো প্রস্তুতি নেন, এবং অনেকেই অনেক দিন পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, আপনারা অনেকে আমাকে এটাও বলে যে আপু আপনি কেমনে 2 মাস পরে কেমনে এক মাস পরে কেমনে 15 দিন পরে চাকরি পেলেন, এটা তো বিশ্বাস হচ্ছে না। দেখুন, বিশ্বাস হচ্ছে না, এটা আপনার সমস্যা, এটা কিন্তু আমার সমস্যা না। কারণ আপনি প্রিপারেশনটা ঠিকভাবে নিচ্ছেন, আপনাকে জানতে হবে আপনি কি পড়বেন আর কি পড়বেন না। আপনি অন্যের উপরে ডিপেন্ডেন্ট থাকলেন, আপনি নিজে সিলেবাস করলেন না, আপনি নিজে প্রশ্ন অ্যানালাইসিস করলেন না, আপনি জাস্ট এমনিতেই মানে অন্ধকারে খালি হাতড়াতে থাকলেন, তাহলে কিন্তু আপনার চাকরিটা হবে না। আপনাকে খুব স্মার্টলি প্রিপারেশনটা নিতে হবে, অনেক বেশি পড়া না, খুব স্মার্ট প্রিপারেশন নিলে আপনি অবশ্যই চাকরিটা পাবেন। সেজন্য আপনাকে সব জিনিসগুলো নখদর্পণে রাখতে হবে। আপনার হচ্ছে ওই আর সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেগুলো নখদর্পণে রাখতে হবে, একটা পত্রিকা পড়ার অভ্যাস রাখতে হবে। ইংরেজির যদি কোনো দুর্বলতা থাকে সেই জিনিসগুলোকে আপনাকে রিকভার করতে হবে। গণিতের যে দুর্বলতা আছে সেই গণিতের দুর্বলতাটাকে আপনার রিকভার করতে হবে। তাহলে গিয়ে আপনি আলটিমেটলি একটা চাকরি পাবেন। এবং একটা না, তখন আপনি দেখবেন যে আসলে মানে ভালো মতো প্রিপারেশন নিলে কখনোই কেউ একটা চাকরি পায় না। আমি দেখেছি, আমি নিজে 9টা চাকরি পেয়েছি এবং আমার কাছে মনে হয়েছে 9টা চাকরি পাওয়াটা আমার জন্য কঠিন ছিল না। কঠিন শুধু ছিল যে আমি এই যে 3-4টা মাস আমি অনেক বেশি পরিশ্রম করে পড়েছি, তারপরে কিন্তু আমি খুব বেশি পরিশ্রম করিনি, 3-4 মাস আমি বেশি পড়েছি। আপনাদেরকে আমি 6 মাসের একটা গাইডলাইন দিয়েছিলাম, আমি কিন্তু 6 মাসে টানা পড়িনি, আমি কিন্তু 3-4 মাস, আমি প্রিলির জন্য 2 মাস পড়েছিলাম, লিখিতের জন্য মনে হয় আমি 2 মাস 2.5 মাসের মতো পড়েছি। তো এইভাবে খুব ভালো মতো পড়লে আর যে নিজের দুর্বলতাটাকে আইডেন্টিফাই করে, নিজের শক্তির জায়গাটাকে আইডেন্টিফাই করে যদি আপনি ভালো মতো প্রস্তুতি নেন, তাহলে অবশ্যই আপনি একাধিক চাকরি পাবেন। তো আপনারা সেভাবেই প্রস্তুতি নেন, প্রস্তুতি নিয়ে একটা সর্বোচ্চ লেভেলের ভালো করে করে আপনারা ভালো একটা চাকরি পান। সবার জন্য সেই শুভকামনা রইল, সবার জন্য সেই শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।